ঠিক।
আর তাও আবার রোজার নিয়তটা এমন হাস্যকর। আপনারা যেহেতু সৌদি আরবে আছেন, আরবি বুঝেন মাশাআল্লাহ বেশিরভাগ মানুষ, তাহলে আপনারা সুন্দর করে বুঝবেন রোজার নিয়তটা কি জানি।
যে কোনো আমল কবুল হওয়ার শর্ত হলো নিয়ত, কিন্তু রোজার নিয়তটা এতটা হাস্যকর এবং অযৌক্তিক সে ব্যাপারে শাইখ আহমাদুল্লাহ শাইখ চমৎকার কথা বলেছেন। চলুন আমরা রোজার নিয়তের প্রসঙ্গটা জেনে নেই।
কিন্তু নিয়তের কথা যেহেতু আসছে, একটা কথা বলতেই হয়। আমাদের দেশে, বিশেষ করে পাক ভারত উপমহাদেশে এমন এক কালচার যে রোজার আলাদা নিয়ত করতে হয়, নামাজের আলাদা নিয়ত আছে, রোজার আলাদা নিয়ত মুখে বলতে হয়। করলে তো ভালো কথা, নিয়ত করা তো ভালো জিনিস, নিয়ত করা তো ফরজ, কিন্তু নিয়ত করে না, নিয়ত বলে।
ঠিক।
নিয়ত কি করে?
বলে
বলে। নিয়ত করা ফরজ না বলা ফরজ? মুখে কি নিয়ত করে না অন্তরে নিয়ত করে?
অন্তরে
নিয়ত তো অন্তরে করে, আর মুখে তো নিয়ত কি বলা ফরজ না করা ফরজ? আজ পর্যন্ত দাঁতি বেদাতি কোন আলেমের কাছে শুনছেন যে নিয়ত বলা ফরজ?
না।
সারা দুনিয়ার সব আলেমরাই বলে নিয়ত করা ফরজ, অথচ বাস্তবে দেখা যায় সে নিয়ত করা না, আছে কোন কামের তালে? নিয়ত বলার তালে আছে।
ঠিক।
আর তাও আবার রোজার নিয়তটা এমন হাস্যকর। আপনারা যেহেতু সৌদি আরবে আছেন, আরবি বুঝেন মাশাআল্লাহ বেশিরভাগ মানুষ, তাহলে আপনারা সুন্দর করে বুঝবেন রোজার নিয়তটা কি জানি। নাওয়াইতু আন আসুমা গাদান, বাস আর লাগবে না, আমার একটু কইলে হবে।
আচ্ছা,
নাওয়াইতু আন আসুমা গাদান, নিয়তটা কখন করা হয়? যখন সাহারি খাওয়া হয় তখন না করা হয়? আচ্ছা, তাহলে এটার অর্থটা কি এবার আসি আমরা। নাওয়াইতু মানে আমি নিয়ত করতেছি বা করলাম, করতেছি না, নাওয়াইতু মানে আসলে নিয়ত করলাম, ঠিক আছে, এটা অসুবিধা নাই। আমি নিয়ত করলাম, কিসের নিয়ত করলাম? আন আসুমা, যে আমি রোজা রাখবো। আমি কি করব? কবে?
আগামীকাল
গাদান, আগামীকাল। আমি নিয়ত করলাম যে আমি রোজা রাখবো কবে? আগামীকাল। হে নিয়তটা করতেছে কখন? সেহরি খাওয়ার সময়।
ভোরবেলা।
আজকে ভোর রাত্রে সকালে নিয়ত করছে, আজকে সকালে নিয়ত করছে যে সে সিয়াম রাখবে, রোজা রাখবে কবে? আগামীকালকে। গাদান মানে কি? গাদান মানে আগামীকালকে। আপনারা জানেন না? জানলে যে কেউ জান নিতে পারেন। গাদান শব্দের অর্থ কি? আগামীকাল। হায় হায়, তো যদি নিয়ত ছাড়া এই মুখের নামাইতুয়ান ছাড়া রোজা হয় না, যারা এটা মনে করে তাদের সারা জিন্দিগির রোজা তো হয়ই নেই, কারণ সে আজকে রোজার নিয়তই করে না, নিয়ত করছে কবে?
কি ভুল, আগামীকাল।
আগামীকালকে। কথা কি বুঝতে পারছেন? কত হাস্যকর বিষয়টা চিন্তা করে। অর্থাৎ এই আরবি যারা বানাইছে, এই আল্লাহর বান্দারা ভালো করে আরবির অর্থ বুঝে সুঝে নেই, মনে করছে সূর্য উঠলে বোধহয় কি হয়, নতুন দিন হয়, এই জন্য ওই পরের সকালটাকে ধরছে আগামীকাল। অথচ ইসলামী দৃষ্টিতে দিন শুরু হয় কখন? সূর্য ডুবে গেলে মাগরিবের থেকেই দিন শুরু। তা আপনি ভোর রাত্রে নিয়ত করতেছেন আগামীকাল রোজার নিয়ত করলাম, অথচ রাখতেছেন আজকে।
তাহলে শেষ দিন, রমজানের শেষ দিন যখন এই দোয়া এই নিয়ত করবেন নাওয়াইতু আন আসুমা গাদান, তখন তার অর্থ হবে কি, আমি ঈদের দিনের রোজার নিয়ত করলাম। কি বলেন, সওয়াব হবে না গুনাহ হবে? ঈদের দিন রোজা রাখলে সওয়াব হবে না গুনাহ হবে? তাহলে মুখে এই যে নিয়ত, এটা আসলে কোরআন এবং সুন্নায় বর্ণিত নয়। এটি কেউ বা কারা কোনো কালে মোল্লা মুন্সি মৌলভী সাহেবরা বানাইছেন, আর ছিল না আলেম ওলামারা হেরাই যা মনে চাইছে বানাই দিছে, পাবলিক খাইছে। কিন্তু এখন আমরা গবেষণা করে দেখি এগুলো সব কি ভুল, আমরা সেগুলোকে পরিত্যাগ করব। ঠিক আছে ভাই? নিয়ত বলতে কোনটা বুঝাইছি সেটা এতক্ষণ আমি আলোচনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে সিয়াম ফরজ করেছেন। পূর্বের যুগের সকল নবী রাসূলগণ সিয়াম রেখেছেন। আমরা সিয়াম রাখলে ভিআইপি গেট দিয়ে ঢুকবো, আমরা সিয়াম রাখলে ভালো মানুষ হতে পারবো, মুত্তাকি হতে পারবো, আল্লাহ পছন্দ করবেন, মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশক আম্বরের চাইতে প্রিয় হবে। এই সিয়াম যদি আমি রাখি তাহলে আমার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাগফিরাত দিবেন, আমার জন্য নাজাতের ফয়সালা করবেন, আমাকে জান্নাতে প্রবেশ করাবেন, কিয়ামতের ময়দানে নিজের হাতে পুরস্কার দিবেন, ইত্যাদি ইত্যাদি সিয়ামের যত ফজিলত আছে সেইগুলোকে মাথায় রেখে ওই আশায় সাহারি খেয়ে সন্ধ্যা পর্যন্ত না খাওয়ার নিয়ত করলাম। এ হলো রোজার নিয়ত। কথা বুঝে আসছে? মুখে নামাইতুয়ান বলা তো সোজা।
আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, শাইখ আহমাদুল্লাহ সাহেবের কাছ থেকে আমরা বিষয়টা জেনে নিলাম যে আসলে প্রচলিত যে নিয়তটা আছে সেইটাকে যদি বিশ্লেষণ করে দেখা হয় অর্থগত দিক থেকে সেটা মারাত্মক রকমের ভুল এবং একটা মিথ্যা কথা বলা হয়। রোজা রাখতেছি আমি আজকে, বলতেছি আগামীকাল রাখবো, এই নিয়তকে এবং এই নিয়তের বাক্যে মিথ্যাকে পরিহার করতেই হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা জানি কেউ